ডিয়ার ভিউয়ার্স, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক পদের আর এমসিকিউ গণিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 31 নম্বর প্রশ্ন বলছে যে চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় আগের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তাহলে 1 কুইন্টাল চালের হচ্ছে বর্তমান দাম কত? তাহলে এই যে 12% এখানে কমে যাওয়া, এর মানে হচ্ছে আগে দাম ছিল হচ্ছে 100 টাকা আর বর্তমানে 12% দাম কমে যাওয়ায় হয়েছে হচ্ছে 88 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে 6000 টাকায় কত হবে? তাহলে এখান থেকে হচ্ছে এমসিকিউ 6000 টাকা। তাহলে আপনার আগের দাম ছিল হচ্ছে 100 টাকা আর বর্তমানে হয়েছে এখান থেকে 12 টাকা বাদ, মানে 88 টাকা, এখান থেকে হচ্ছে 100 টাকা। তাহলে এই শূন্য এই শূন্য, এখান থেকে হচ্ছে এটা কাটলে থাকে হচ্ছে শূন্য, এখানে থাকে হচ্ছে 648, 52 থাকে হচ্ছে 5200 হচ্ছে 80 টাকা, মানে কমার ফলে হচ্ছে এই টাকাটা হয়। তাহলে এখান থেকে হচ্ছে 6000 থেকে এটা বাদ দিলে পরে 1 কেজির দাম পেয়ে যাব। 52 বাদ দিলে থাকে হচ্ছে এখানে 720 টাকা। অর্থাৎ এই 12% কমার ফলে এখান থেকে হচ্ছে 1 কুইন্টাল চালের বর্তমান দাম হবে 720 টাকা। আবার এখান থেকে লজিক চিন্তা করেন, এখান থেকে এই 12% কমে গেল, তার মানে এখান থেকে এই 6000 টাকার যদি 12% চিন্তা করি, গুণন হচ্ছে 12%, তাহলে কিন্তু 6000 টাকার 12% হবে হচ্ছে কত? 720 টাকা। লজিক এখান থেকে একই। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 32 নম্বর বলছে যে একটা সরল অঙ্ক, এখান থেকে এটার মান কত হবে? তাহলে এখান থেকে হচ্ছে সমাধান করা যায় এ মাইনাস, এখান থেকে হচ্ছে এ মাইনাস এ, যদি ব্র্যাকেটটা উঠাই দেই মাইনাস প্লাস হবে হচ্ছে -1 এখানে, তারপরে হচ্ছে এ মাইনাস, এখান থেকে এটা এটা চলে গেল, তাহলে এখান থেকে হচ্ছে -1 থাকে, তাহলে এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ এ প্লাস হচ্ছে 1, এটা হচ্ছে খ নম্বরটা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে টাকায় 3টি করে আম কিনে টাকায় 2টি করে বিক্রি করলে লাভের হার কত? তার মানে এখান থেকে হচ্ছে ওই নিয়মে করে নেওয়া যায় যে হচ্ছে 3টির দাম 1 টাকা, দাম হচ্ছে 1 টাকা, সুতরাং একটির দাম একটির দাম হবে হচ্ছে 1/3 টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য, কস্ট প্রাইস। আবার এখান থেকে হচ্ছে দুইটির দাম, তাহলে এখানে হচ্ছে বিক্রয় মূল্য হবে হচ্ছে 1/2 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে 1/3 আর বিক্রি করছিলাম হচ্ছে 1/2, তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে লাভ হবে হচ্ছে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে 1/2 মাইনাস 1 বাই হচ্ছে 3, তাহলে এখান থেকে লসাগু হচ্ছে 6, তাহলে এখানে হচ্ছে 3 মাইনাস হচ্ছে 2 হচ্ছে 1/6 টাকা। তাহলে এখানে পার্সেন্টেজ বের করছে, তাহলে ক্রয় মূল্য ছিল হচ্ছে আমার 1/3, তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং লাভ পার্সেন্টেজ হবে এখানে হচ্ছে 1/6, তাহলে হচ্ছে 100 গুণন বাই হচ্ছে 6, তাহলে এখান থেকে থাকলে হচ্ছে 2, এখানে থাকলে হচ্ছে 50, তার মানে লাভের হার ছিল হচ্ছে 50%, তাহলে অ্যান্সার হচ্ছে 50%। তারপরে 34 নম্বরটা বলছে যে একটি সংখ্যা 310 থেকে যত বড় 381 থেকে তত ছোট, তাহলে এখান থেকে হচ্ছে এটা দুইটা যোগ করে দুইটার হচ্ছে ভাগ করতে হয়, 381 ভাগ হচ্ছে 2, মানে একটা ছোট হলে পরে ওই পাশে এটা মাইনাস হয়ে যায়, প্লাস করলে 2x x সমান এটা, তাহলে এখানে 301, তাহলে এখানে থাকে হচ্ছে 2, এখানে থাকে হচ্ছে এটা হচ্ছে 8, আর এখানে হচ্ছে 6/2, তাহলে এখানটা ভাগ করলে থাকে হচ্ছে 341, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি, মানে এখানে কতটি সংখ্যা আছে দ্বারা ভাগ করা যাবে। তাহলে এখানে এটা হচ্ছে প্রথমে আগে উৎপাদক বের করতে হয়, 2 36, তারপর হচ্ছে 2, এখানে হচ্ছে 18, তারপর হচ্ছে 2 9, তারপর হচ্ছে 3 এবং হলো 3। তাহলে এখানে একটা ট্রিক আছে, সেটা হচ্ছে এখানে 1 2 3, 2 আছে হচ্ছে কয়টা, 3টা, আর হচ্ছে 3 আছে 2টা। এখন এখান থেকে হচ্ছে এই যে পাওয়ার যেটা লিখলাম এখান থেকে হচ্ছে 3টা, এখানে হচ্ছে 2টা। এখন প্রশ্ন হচ্ছে এখানে এই যে পাওয়ারটা এখানে থাকবে তার সাথে হচ্ছে 1 করে যোগ করতে হয়, 1 করে যোগ করতে হয়। তাহলে এখান থেকে 1 করলে যোগ থাকে এখানে 3 আর একে হচ্ছে 4 গুণন আর এখান থেকে 2 আর একে 3, তাহলে হচ্ছে 3 4 12। তার মানে এখান থেকে 72-এর মোট ভাজক আছে হচ্ছে 12টি। অর্থাৎ এখানে যে ঘাত যেটা হয় এখানে 3, তার সাথে 1 যোগ করে যতগুলো থাকবে সবগুলো গুণ করলে পরে এই ভাজক সংখ্যা বের হয়ে যায়। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 36 নম্বর বলছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? দুটি ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, তার মানে এখানে ধরি একটা যদি মনে করেন x plus 1 whole square হয়, তাহলে আরেকটা হবে কত? এক্স স্কোয়ারের অন্তর বলতে বিয়োগফল 199। তাহলে এখান থেকে বড় করলে থাকে এক্স square প্লাস হচ্ছে 2x হচ্ছে প্লাস 1 মাইনাস হচ্ছে এক্স square ইকুয়াল হচ্ছে 199। তাহলে এবারে এটা এটা এখানে চলে গেল, তাহলে এখান থেকে 2x সমান থাকে, এটা বিয়োগ হয়ে যাবে, হবে হচ্ছে 198। তাহলে এখানে এক্স সমান সমান হবে হচ্ছে 2 দ্বারা ভাগ করলে 198 বাই হচ্ছে 2, হচ্ছে 99। তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে 99, তার বড় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 1 ইকুয়াল হচ্ছে 99 প্লাস 1 সমান হবে হচ্ছে 100। বড় সংখ্যাটা হচ্ছে 100 আর ছোট সংখ্যা হচ্ছে 99। আচ্ছা, তারপরে এখানে বলছে 125 সংখ্যাকে কত দিয়ে গুণ করলে গুণফল হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখান থেকে হচ্ছে 125-এর উৎপাদক বের করা যায়। তাহলে এখানে 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে 25, এখানে হচ্ছে 5 5 25। তাহলে এখান থেকে বর্গ বলতে এখানে দেখেন হচ্ছে 5 গুণন 5 গুণন হচ্ছে 5, তাহলে এখান থেকে হচ্ছে 5 square, আর এখান থেকে 5, তার মানে এখান থেকে 5 গুণ করে দিলে কিন্তু এখান থেকে 5 square হয়ে যাবে, মানে দরকার হচ্ছে একটা 5, তাহলে অ্যান্সার হচ্ছে 5। আচ্ছা, তারপরে এখানে বলছে এক্স ওয়াই জেড সমান 280 হলে পরে কোনটি ওয়াই এর মান হতে পারে না। তাহলে এখানে ওয়াই এর মান অবশ্যই এখানে হলো যে কোনটা হতে পারে, কিন্তু 0 গুণ করলে কিন্তু সবগুলা 0 হয়ে যাবে। সো এখান থেকে যেমন হচ্ছে 1600 বর্গগজ। এই ছিল হচ্ছে এমসিকিউ এর গণিত ম্যাথ সমাধান। পরীক্ষার্থী যারা তাদের সবার জন্য শুভকামনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।